কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে, মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ এই মে মাসটি ঘটনাবহুল এবং বিরলতম একটি মাস। এই মে মাসে তিনটি গ্রহ বৃহস্পতি, রাহু, কেতু একই মাসে কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আর এখান থেকে বৃহস্পতি একটানা আপনারা বলতে পারেন 8 বছরের জন্য অতিচারী হতে চলেছেন। এ মাসেই শনি এবং রাহুর পিশাচ যোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের রাশিতে রাহুর দৃষ্টি থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন এবং কেতু আপনাদের রাশি ত্যাগ করতে চলেছে। তাহলে এটি সুখবরের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। এজন্য স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ, অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে কেতু বসে আছে ওখানে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে কিন্তু কেতু 18ই মে পর্যন্ত থাকবে। 18th of মের পর কেতু কিন্তু প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের 12th house, অর্থাৎ ব্যয়ের ভাব বা মোক্ষের ভাবে। আর রাহুও কিন্তু 18 তারিখে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের 6th house, রোগঋণ শত্রুর ভাবে, নিজের প্রভু শনির গৃহে। আর তার আগে পর্যন্ত কিন্তু আপনাদের, অর্থাৎ 18ই মের আগে পর্যন্ত আপনাদের সপ্তম ভাবে চতুর্গ্রহী যোগ কিন্তু থাকছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ। এখানে কিন্তু শুক্র বর্তমানে মার্গী হয়ে উচ্চস্থ আছে। আর 18 তারিখে রাশি তো পরিবর্তন রাহু করছে, যার কারণে পিশাচ যোগ থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। সূর্য 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের 6th হাউসেই থাকবে, অর্থাৎ মেষ সংক্রান্তি ঘটিয়ে তারপর কিন্তু সূর্য প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, গোচর করে যাবে এবং বৃষভ সংক্রান্তি ঘটাবে। আর বৃহস্পতিও কিন্তু 14ই মে রাশি পরিবর্তন করে আপনাদের 10th house কর্মস্থানে গোচর করে যেতে চলেছে চন্দ্রের নক্ষত্রে। আর সেখানেই থাকবে বৃহস্পতি আগত প্রায় 7-8 মাস। মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের লাভভাবে গোচর করতে চলেছে।
প্রথমেই আপনাদেরকে আমি যে জিনিসগুলি জানাবো, এ মাসটিতে আপনাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়তো বৃহস্পতির রাশি পরিবর্তন। 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে যখন আপনাদের কর্মস্থানে গোচর করবে, তখন তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবকে দেখবেন। এর সাথে সাথে তিনি আপনাদের সুখভাবকে, মাতৃভাবকেও দেখতে চলেছেন। আবার আপনাদের রোগ, ঋণ, শত্রু এই ভাবকেও তিনি কিন্তু উন্মোচিত করবেন। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে সুখবরটি জানাবো, আপনাদের সুখভাবের অধিপতি কিন্তু স্বয়ং বৃহস্পতি, মাতৃভাবের অধিপতি নিজে বৃহস্পতি, আর তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখতে চলেছেন। এর থেকে বেটার আর কিছু হতেই পারে না। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে নতুন জমি, বাড়ি বা গাড়ি এগুলি ক্রয় করার প্ল্যানিং করছিলেন, আগত 7-8 মাসের মধ্যে সেই সুযোগ কিন্তু আপনাদের প্রাপ্তি ঘটতে চলেছে। এই শুভ সময়ের সূচনা হবে এ মাসেরই 14ই মে থেকে। 14ই মের পর মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, মায়ের কর্মের উন্নতি হতে পারে, শ্বশুর শাশুড়ির তরফ থেকেও আপনারা কোনো লাভান্বিত হতে পারেন, শ্বশুর মশাইয়ের উন্নতি হতে পারে। আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে, সেখান থেকে আপনারা 100% রিলিফও কিন্তু এ সময় আপনারা পেতে চলেছেন। আবার এই বৃহস্পতির কৃপায় কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে বেশ কিছু জনের আমরা কিন্তু পরিবার পরিজনদের দ্বারা উপকৃত হওয়ার যোগও পরিলক্ষিত করব এবং এর সাথে সাথে ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও পরিলক্ষিত করব। আর দেখুন, যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে রাহু দুর্বল পজিশনে আছে, তারা হয়তো পরিবার, বাণী এবং অর্থের ব্যাপারটিতে অতটাও লাভান্বিত না হতে পারেন, তবে ম্যাটেরিয়াল কমফোর্ট, পার্থিব সুখের জন্য কিন্তু সময়টি এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হতে চলেছে। এবার দেখুন, বৃহস্পতি কর্মস্থানে গোচর করার কারণে কর্মস্থানেও নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করবেন। তবে কর্মস্থানে বৃহস্পতি বুধের গৃহে কিন্তু গোচর করছেন, আর বুধ আপনাদের রাশির অধিপতি, পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদেরকে রাশিকে পুরো মাসটি জুড়েই দেখবে। আমি তো বলবো মাসের সেকেন্ড হাফে আপনারা যদি কোনো প্রকার জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, চোখ বন্ধ করে নিয়ে ফেলুন, সেখানে আপনারাই সফল হতে চলেছেন। ব্রেন কিন্তু খুব খুব শার্প কাজ করবে, এ বিষয়ে আপনারা ভাগ্যবান প্রমাণিত কিন্তু হতেই পারেন। আর কাজের জায়গায় আপনাদেরকে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে আপনাদেরকে একটু বেশি দাম কিন্তু দিতে হবে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog আপনাদের সপ্তমভাবে শনির যোগ। আপনাদের মধ্যে যে সমস্ত বিবাহিত দম্পতি আপনাদের মধ্যে সমস্যা তৈরি হচ্ছিল, সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। আশা করি আকার ইঙ্গিত আপনারা পাচ্ছেন।
অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত 1.5 বছরের মধ্যে, যে 1.5 বছর চলে গেল, এর মধ্যে অনেকে কোর্ট কেস, আইনি জটিলতা, আর এটি না হলে আপনাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদের মতো চান্স, অথবা বিজনেসে বিভিন্ন সমস্যা, পার্টনারশিপে বিভিন্ন সমস্যা, ভাইপো ভাইজিদের তরফ থেকে মনোকষ্ট পাওয়া, অনেকের বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ, এর মধ্যে নানান ঘটনা কিন্তু আপনাদেরকে হয়তো কিছুটা হলেও মেন্টাল প্রেশারের মধ্যে রেখেছিল। এবার কিন্তু আপনারা সেখান থেকে মুক্তি পেতে চলেছেন। আপনাদের অনেকের শরীর স্বাস্থ্যের অবনতি হয়েছিল, আপনাদের বিরুদ্ধে প্রচুর মানুষ চক্রান্ত করেছিল বিগত 1.5 বছরে এবং আপনারা হয়তো অনেকে প্রতারিত হয়েছেন। আপনাদের মধ্যে অনেকের হয়তো আপনার বয়সে বড় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্কের অবনতি হয়েছিল। এবার কিন্তু সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। 18ই মে রাহু যখন প্রবেশ করে যাবে আপনাদের 6th হাউসে, তখন গুরুত্বপূর্ণ একটি প্রভাব আপনারা পাবেন। শাস্ত্র মতে আমরা জানি যে শনিবৎ রাহু কুঞ্জবৎ কেতু, রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। এজন্য 11th house শনির হাউসে রাহুর গোচর, এটি স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, হঠাৎ করে বিভিন্ন স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ এবং যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের কিন্তু এবার স্বপ্ন সাকার হতে চলেছে। কারণ রাহুর পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের 12th হাউসে থাকবে। মানছি খরচ হয়তো একটু বাড়বে, ঘুমের সমস্যা হয়তো একটু বাড়তে পারে, আপনাদের মধ্যে ভয় ভয় ভাব হয়তো একটু কাজ করতে পারে, আপনাদের মধ্যে অনেকের হয়তো গৃহে থাকতে মন চাইবে না। আগত 1.5 বছরের মধ্যে আমরা অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু গৃহ ত্যাগ করতেও কিন্তু দেখব বিভিন্ন কারণবশত। আর এর সাথে সাথে এমএনসি কোম্পানি, বিদেশ যাত্রার যোগও আপনাদের তৈরি হচ্ছে। আর আপনার মায়ের দিকে আপনারা কথাবার্তা বলবার সময় মায়ের তরফে একটু সাবধানতা অবলম্বন করুন। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কিন্তু আপনারা 100% লাভান্বিত হতেই পারেন। দেখুন কেতুও কিন্তু আপনাদের 12th হাউসে গোচর করছে, তাহলে আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের মধ্যে গ্রো করতে পারে। অনেকে আধ্যাত্মিক ক্রিয়াকলাপের দিকে নিজেদেরকে নিমজ্জিতও কিন্তু আপনারা করতে পারেন। এর সাথে সাথে কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, যার ফলস্বরূপ অন্তত এ মাসটিতে পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন, মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বৃদ্ধি পেতে পারে বাইরের খাদ্য খাবার খেলে। স্টক মার্কেটে ট্রেড আপনারা করতে পারেন, তবে আমি বলবো একটু দূরত্বতা বজায় রেখে চলুন স্টক মার্কেট থেকে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে এবার। আর যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে শনির তৃতীয় দৃষ্টি কিন্তু এখনও আপনাদের ভাগ্যস্থানে থাকছে, তাহলে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই।
শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। নাতি নাতনিদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন ভুলেও করবেন না। তবে হ্যাঁ, সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা পেতে চলেছেন। এ বিষয়ে আপনারা অবশ্যই ভাগ্যবান হবেন। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। তৃতীয় কোনো ব্যক্তির সম্পর্কে প্রবেশ কিন্তু ঘটতে পারে। যৌন চাহিদা, কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে আপনারা রাখুন, এ সময় উপকৃত হবেন। আর শুক্র যেহেতু আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, উচ্চস্থ মার্গী, তাহলে কিছুটা হলেও ভাগ্যের স্বাদ আপনারা পেতে পারেন। তবে কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। পরিশ্রম যদি আপনারা করেন তাহলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতেও কিন্তু আপনারা সক্ষম হতে চলেছেন। লাভের মাত্রাও আপনাদের বাড়বে, আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর হবে। তবে যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, অর্থাৎ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। ড্রাইভার নাম্বার 4 আপনি বুঝবেন কি করে? দেখুন, ড্রাইভার নাম্বার 4 মানে আপনি যদি যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্মান, 7 মানে 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে যদি জন্মান, 8 মানে 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্মান, তাহলে কিন্তু আপনার ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করতে হবে, কারণ এই বছরটি মঙ্গলের বছর, পরের বছরটি সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির। আগত 4টি বছর কিন্তু আপনাদের মিত্র গ্রহের বছর নয়। এজন্য ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করতে বলবো। তবে মে মাসটি বিজনেসম্যানদের জন্য যে দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আমি কিন্তু আপনাদেরকে বারবার বলে আসছি, বহুদিন ধরে বলে আসছি যে শনি এবং শুক্র এই দুটি গ্রহের মজবুতি আপনাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। ভুলেও শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর শুক্রবার করে আপনারা হোয়াইট কালারের ড্রেস পরুন, শনিবার করে ব্ল্যাক ব্লু পরিধান করুন, বুধবার করে সবুজ পরুন। পারলে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ বা গোলাপ জল বা 3-4 ফোঁটা আতার ইত্তার দিয়ে আপনারা স্নান করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু যদি চান তাহলে শনিবার করে স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজের মুখের ছায়া দেখুন, সরিষার তেল ঢেলে তার উপরে নিজের মুখের রিফ্লেকশন দেখুন। দেখার পর সেই সরিষার তেলটি আবার পাত্রে ভরে দিয়ে যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন, উপকৃত হবেন। তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছুই হবে না। যদি প্রতিকার করাতে চান শুধুমাত্র কর্মের দ্বারাই করাতে হবে, কারণ কর্মা হি ধর্মা, কর্মই তো ধর্ম। আর কর্ম না করলে কর্মের ফল আমরা যে পেতে পারি এটি কিন্তু আমাদের আশা করাও উচিত নয়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আমাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।